এবছর আমরা বরমশাইয়ের বার্থডে সেলিব্রেশন করেছিলাম বরমশাইয়ের জবের জায়গায় জম্মু কাশ্মীরের পাহাড়ের ওপরে। খুব সুন্দর করে এবছরের বার্থডে সেলিব্রেশন করেছিলাম আমরা অ্যান্ড খুব এনজয় করেছিলাম। তো দেখতে হলে
Happy birthday.
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে অলরেডি নটা, আর আমি দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আমাদের আমার স্পেশাল মানুষের বার্থডে, আমার হাজব্যান্ডের বার্থডে। তো সেই উপলক্ষে একটু বাজার ফাজার করতে যাব। তো বাজার মোটামুটি ও কালকে করেই এনেছে, তবুও টুকটাক যা লাগবে কেক টেক মাটন ফাটন এসব আনতে যাবো। তো তোমাদের এই জন্য ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম, তোমাদেরকে মার্কেটটাও একটু শেয়ার করা যাবে, আর সাথে মার্কেটটাও শেয়ার করা যাবে, আর সঙ্গে হাজব্যান্ডের বার্থডেতে মানে যা যা টুকটাক হবে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মার্কেটটাও শেয়ার হবে, বার্থডে ব্লগটাও হয়ে যাবে। তো দেখতে থাকো, অনেকদিন পর আবার ব্লগ করছি। আর আমার এখানে একটু ঠান্ডাও লেগে আছে, যার জন্য গলাটা অন্যরকম লাগছে। তো দেখতে থাকো, এখন আমি রেডি সেডি হয়ে নিয়েছি। ও একটু গেছে দুধ আনতে, তো আসলে পরে বেরোবো, বাজার করতে যাব। তো এখানকার মানে জম্মু কাশ্মীরের বাজারটা কেমন, জম্মু কাশ্মীর নয় প্রপারলি, জায়গাটা হচ্ছে পুঞ্চ। তো এখানকার মার্কেট কেমন হয়, সম্পূর্ণ মার্কেটটা পুরো পাহাড়ের উপরে অন্যরকম। তো আমিও ফার্স্ট টাইম দেখবো, সাথে তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখতে থাকো, আমার সাথে থাকো, ব্লগটা অন্যরকম হতে চলেছে, মানে বার্থডে স্পেশাল স্পেশাল মানুষের বার্থডে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে, আমার মার্কেটটাও শেয়ার করা। দেখতে থাকো, তখন বাজার যাবো।
তো আমরা বেরিয়ে পড়েছি বাজারে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট থেকে নেমেই রাস্তাটা। তো এই রাস্তাটাও কতটা উঁচু দেখো, এই রাস্তাটা দিয়ে আমরা এখন নেমে যাব।
এই সাইডটা নেগেটিভ।
প্রচণ্ড উঁচু, বাট নামতে বেশ ভালো লাগে। ওঠার সময় প্রচুর কষ্ট হয়, নামার সময় বেশ কি সুন্দর গড়গড় গড়গড় করে চলে যায়। তো আমরা অলরেডি বাজারে অলরেডি বেরিয়ে পড়েছি। তো এবার টুকটুক করে যাব বাজারে। আর এই যে আমি তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাই, বেশি হাঁটতে পারি না। আগে একটা হাঁটা অভ্যাস ছিল, বাট মাঝখানে অনেকদিন হাঁটা ছেড়ে দেওয়ার পর আমি এখন হাঁটতে হাঁটতে আবার একটা সোয়েটার পরেছি। তো গরমও লাগছে, আবার খুলে দিলে শীতও লাগছে, এরকম একটা আবহাওয়া চলছিল। আমরা ওখানে গিয়েছিলাম তখন তো তোমার মার্চ মাস ছিল, আর আমার হাজব্যান্ডের বার্থডে ছিল এপ্রিল মাসে, এপ্রিল মাসের দু তারিখে। বাট আমি ব্লগটা অলরেডি অনেকটা লেটে শেয়ার করছি, প্রায় বছর দেড়েক পর, মানে এই বছরের বার্থডেটাও চলে গেছে। কী করব, মাঝে অনেক কিছু অনেক রকম সিচুয়েশান গেছে, যার জন্য শেয়ার করা হয়নি। বাট এবার তোমাদের সঙ্গে আস্তে আস্তে জম্মু কাশ্মীরের সমস্ত ব্লগ টুকটুক করে আমি শেয়ার করব। তো এই যে অনেকটা রাস্তা, প্রায় আমাদের ফ্ল্যাট থেকে বাজারটা মোটামুটি প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের রাস্তা। আর এখানকার রাস্তাঘাটগুলো দেখেছো প্রায় ফাঁকা ফাঁকা, খুব একটা লোকজন নেই। আর একটু সরু সরু অলিগলি অলিগলি টাইপের, বাট প্রত্যেকটা রাস্তা খুব সুন্দর স্মুথ রাস্তা। আর যেহেতু পাহাড়ের উপরে, তো রাস্তাগুলোও তো প্রচণ্ড ঢালু হবেই, এটা বলার কথা কিছু নেই।
তো দেখো আমরা কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি একটা কেকের দোকান। আরে দেখেছো কেকের দোকানে কত কেক আছে। তো এখন বরমশাই আমাকে কেক চুজ করার জন্য দিয়েছে, যেহেতু বরমশাইকে কেক কাটার জন্য আমি ফোর্স করেছি। তো আমরা একটা বড় কেক শপে চলে এসেছি। এখানে শুধু কেক নয়, সমস্ত রকমের কুকিজ, ক্যাডবেরি, আইসক্রিম সমস্ত কিছু এই দোকানটায় পাওয়া যাবে। এই দোকানে সমস্ত রকমের স্ন্যাক্সও পাওয়া যায়। বেশ বড় দোকান, দোকানটা পুঞ্চ বাস স্ট্যান্ডে, বেশ বড় দোকান। তো আমরা দোকান মালিকের পারমিশন নিয়েই একটু ভিডিও শ্যুট করেছিলাম। আর সমস্ত কত রকমের খাবার দেখো, খাবারগুলো দেখে তো আমার মনে হচ্ছে প্রত্যেকটা খাবারই নিয়ে নিই। সে যাই হোক, আমরা একটা স্যান্ডউইচও খেয়েছিলাম।
নামটা লিখে নিন,
যেহেতু আমরা আটটা সাড়ে আটটার দিকে গিয়েছিলাম, তো শুধু মুখে কি আসা যায় বলো, খাবারের দোকানে গিয়েছি একটু কিছু খাবার না খেলে হয়।
নাম আসবে না।
তো যার জন্য আমরা একটু কিছু খাবারও নিয়েছি। অলরেডি কেক আমাদের চুজ করা হয়েও গেছে। তো আমরা কী কেক নিয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো, এখানে আর শেয়ার করছি না। দেখো প্যাক করার জন্য অলরেডি দাদাটা চলেও এসেছে, প্যাক করে দেবে আমাদেরকে। আমরা কোন কেকটা নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন আমরা বাজারের দিকে যাব। তো এই দেখো আমরা চলে এসেছি পুঞ্চ বাস স্ট্যান্ডের বাজারের দিকে। তো এখানকার একটা মজার ব্যাপার কি হচ্ছে না, এখানে আমাদের ওখানে যেমন বাজার বসে সপ্তাহে দুদিন প্রপারলি বাজার বসে, আলাদা করে ফলের দোকান, সবজির দোকানগুলো মাটিতে বেশ চট পেতে বা ত্রিপল পেতে বসে, বাট এখানে সেটা নাই। এখানে ফলের দোকানেই সবজি পাবে, সবজির দোকানেই ফল পাবে, মানে সব একই দোকানে পাওয়া যায়। এখানে রাস্তায় আলাদা করে বসা সমস্ত কিছু দোকান টাইপের। এখানে প্রত্যেকটা দোকানেই ফলের দোকানে সবজি পাবে, সবজির দোকানেই ফলে পাবে, ঠিক আছে। জাস্ট বাজারটা দেখো, আমি এখানে প্রপারলি তোমাদের সব কিছু শেয়ার করতে পারছি না, যেহেতু এটা সেন্সিটিভ এলাকা, সব কিছু অ্যালাউ নেই শেয়ার করার মধ্যে। ওরই মধ্যে মানে বাজারটাকেও যে শেয়ার করা যাবে কিনা আমি জানি না, বাট ভয়ে ভয়ে খুব ভয়ে ভয়ে আমি ক্যামেরাটা করেছি খুব তাড়াতাড়ির উপরে। এখানে বরমশাই কিনছিল ফল আর সবজি একটি দোকানে, তো আমি তারই মাঝে শেয়ার করে নিয়েছি। জানি না সবজি বাজারটা শেয়ার করা যাবে কিনা, বাট তবু আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরায় চট জলদি তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পুঞ্চ লাল কেল্লা, মানে এর ভেতর দিয়ে রাস্তা পুঞ্চ বাস স্ট্যান্ডটা যেতে হয়, তো আমরা এর ভেতর দিয়ে গেছিলাম। এটা আমরা ফিরে এসে আইসক্রিম খাচ্ছিলাম, তখন আমি যাওয়ার সময় নিতে ভুলে গেছিলাম বলে আসার সময় তোমাদের সঙ্গে একটু পুঞ্চ লাল কেল্লাটা শেয়ার করেছিলাম। এর পাশেই ঠিক ছিল আর্মি ক্যাম্প। এখানে একটু দূর দূর তো তোমাদের বলেছি, একটু দূর দূর গেলেই পরপর আর্মি ক্যাম্প পাবে, তো সেজন্য সব জায়গায় আমরা ক্যামেরা করতে পারি না। তো আমাদের বাজার করা অলরেডি ডান। এখন আমরা আবার ফিরতি পথে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে তো আমি শুধু নিয়েছিলাম কেকটা, বাদ বাকি সবজি বাজার, ফলের বাজার সব নিয়েছিল কর্তা মশাই, মাংসটাও নিয়েছিল কর্তা মশাই। বাট আমি কেকটা নিয়ে এক হাতে ক্যামেরা করতে গিয়েও চরম হাঁপিয়ে যাচ্ছিলাম। বাট এখানকার আবহাওয়াটা দেখেছো, গাছপালা এত, রাস্তাঘাটে প্রচুর গাছপালা, কিছু কিছু জায়গায় ছায়াও আছে প্রচুর, জাস্ট অসাধারণ লাগে। আর পাহাড়ের উপর দিয়ে রাস্তা হাঁটতে বেশ ভালোই লাগে, কিন্তু কষ্টও আছে বেশ রোদে রোদে। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আমরা কি নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো।
বাজার থেকে চলে এসেছি বাড়ি। তো তোমাদের মাটনের দোকানটা শেয়ার করা হয়নি, আর ওখানে মাটন নিচ্ছিলাম সেটাও শেয়ার করা হয়নি, ভুলে গেছি। ফোনটা ওর পকেটে ছিল, তো সেখানে মাংসের দোকানে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো বাড়ি চলে এসেছি, হাত পা ধুয়ে নিয়েছি। তো চলো এখন মাটনটা ধুয়ে নেব। তো মাটনটা ধুয়ে নেবো, রান্না করে যাই। তো চলো কতটা মাটন এনেছি না এনেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
এখানে আমরা অলরেডি মাটনটা ধুয়ে নিয়ে একটা চপিং বোর্ডের ওপর রেখেছি, কারণ আমাদের এখানে নতুন সংসার, যেহেতু জায়গাটা একটু কম, তো এখানে মোটামুটি দেড় কেজির মতো মাটন আছে। মাটনটা আমরা অলরেডি ধুয়ে একটা চপিং বোর্ডের ওপর রেখেছি এবং এগুলো পিসগুলো একটু ছোটো ছোটো করবো আর করেই বাটিতে রাখবো। তো এই দেখো মাটনটা কতটা ফ্রেশ মাটন দেখার। এখানে অলরেডি পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, মাটনটা ম্যারিনেট করব বলে। দেখো মাটনটা অলরেডি ডান। চলো এবার বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এখানে দেখো অলরেডি পাঁচ রকমের ভাজা ডান, মাংসের জন্য আলু ভেজে রাখা হয়ে গেছে, টমেটো কুচিয়ে নেওয়া হয়েছে। এখানে হয়ে গেছে কর্তামশাইয়ের জন্য পায়েস, যেহেতু কর্তামশাই অফিস বেরিয়ে যাবে তো কর্তামশাইকে প্রথমে একটু পায়েস দিয়ে দেওয়া হবে, আর সাথে পাঁচ রকম ভাজা একটু একটু করে দেওয়া হবে, তার জন্য পাঁচ রকম ভাজা, মাংসের জন্য আলু ভেজে রাখা অলরেডি মোটামুটি অর্ধেক কাজ প্রায় ডান। এই দেখো এখানে আর অলরেডি ডালটাও হয়ে গেছে,
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
অর্ধেক কাজ আমাদের এগিয়ে দিয়েছে, মানে বেশিরভাগ কাজটা এগিয়ে দিয়েছে মা। তো এগুলো সব মোটামুটি মাই করে রেখেছে।
চলো মাংস ধোয়া কমপ্লিট, এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। তো তারপরে মাটনটাকে ম্যারিনেট করতে দেবো। মাটন ধোয়া কমপ্লিট, তোমাদেরকে তো দেখালাম কতটা মাটন এনেছি না এনেছি। আর অলরেডি ভাজা ডাল পায়েস এগুলো কমপ্লিট হয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। তারপর আবার ফাইনাল লুক যখন ওকে খেতে দেওয়া হবে তখন দেখাবো। তখন আপাতত চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর মাটনটাকে ম্যারিনেট করবো। আর রাস্তায় ভেবেছিলাম তোমাদেরকে সবটা শেয়ার করবো, বাট ওখানে প্রচুর আর্মির ক্যাম্প আছে, তো সব জায়গায় ভিডিও অ্যালাউ নেই। আর্মি ক্যাম্পের ওখানে, পুলিশ স্টেশনের ওখানে, ওইগুলোতে ভিডিও অ্যালাউ নেই, বুঝতে পারছো খুব রিক্সির জায়গা। তো সেই জন্য সব জায়গায় তোমাদেরকে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। নতুন জায়গায় একটু ভয়ও লাগছে, ভিডিও সব জায়গায় অ্যালাউ আছে কি নেই। তো আস্তে আস্তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো যতদিন এখানে থাকবো, যতটা পারবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যতটা যা পারলাম বাজারটা, যেখান থেকে কেক নিলাম সেই কেকের দোকানটা যতটা যা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এরপরে আজকে সারাদিন যা যা করবো, বার্থডেতে কী কী হচ্ছে না হচ্ছে সবটাই ছোটো ছোটো করে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো আপাতত চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর মাটনটা ম্যারিনেট করবো।
দেখতে থাকো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিন পর ব্লগ করছি, তো কিছু কিছু আগে একটু হাঁপুচুপু লাগছে, মানে একটু থতমত খেয়ে যাচ্ছি, মানে দীর্ঘদিন কোনো জিনিসে প্র্যাকটিস না থাকলে যা হয়তো শুরু করেছি আস্তে আস্তে, আবার ভাবছি কন্টিনিউ করবো, দেখা যাক কতদূর কী হয়। তো চলো বেশি বক বক না করে আপাতত চেঞ্জ টেঞ্জ করে নিই।
যেহেতু কর্তামশাই অফিস বেরিয়ে যাবে, তার জন্য দেখো কর্তামশাইকে পাঁচ রকমের পাঁচটা মিষ্টি, একটু পায়েস আর একটু ভাজাভুজি দিয়ে বেড়ে দেওয়া হয়েছে। তো কর্তামশাই আপাতত এগুলো খেয়েই অফিস বেরিয়ে যাবে। তো তারপর এসে লাঞ্চ করবে আমাদের একসাথে, ততক্ষণ আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো আমরা যে কেকটা নিয়েছিলাম, তো কেকের দোকানে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এটাই হচ্ছে বরমশাইয়ের birthday cake, red velvet cake. তো এই কেকটা আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল বা চয়েস ছিল, তো তার জন্য কর্তামশাইয়ের জন্য আমরা এই কেকটাই চয়েস করে নিয়ে এসেছি, রেড ভেলভেট কেকটা।
তো চান টান করে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি। আর ওদিকে ছোটো মা করছে মাটন, মাটনটাও প্রায় হয়ে এসেছে। তো চলো মাটনের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের রান্না বান্না হতে অনেকটা লেট হয়ে গেছে আজকে। আর এখন প্রায় ঘড়িতে তিনটে সাড়ে তিনটে বাজে, তো আমরা খেতে বসবো। চান টান অনেকক্ষণই হয়ে গেছে, বাট ঘুমিয়ে গেছিলাম আর ক্যামেরার সামনে আসা হয়নি। তো মাটনটা প্রায় রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তখন আমরা খেতে বসবো বার্থডে বয়কে নিয়ে। তো বার্থডে বয় হয়তো মুখ টুক দেখাবো না, কারণ খুব লজ্জা পায় বা ক্যামেরার সামনে আসতে অড ফিল করে। তো চলো মাটনের ফাইনাল লুকটা দেখিয়ে দিই, তারপর আমরা খেতে বসবো। যতটুকু যা পারবো শেয়ার করবো। তো চলো মাটনের ফাইনাল লুকটা তোমাদের রান্না করে গিয়ে দেখি।
তো দেখো এই হচ্ছে আমাদের লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল, গরম গরম আলু দিয়ে মাটনের ঝোল। এই হচ্ছে আমাদের মাটনের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো মাটনের ফাইনাল লুকটা, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো দেখে অলরেডি জিভে জল চলে এসেছে। আর এখানে ছোটো মা বসে পড়েছে অলরেডি খাবার বাড়তে, কর্তামশাই জয়েন করে ফেলেছে তোমাদের তো বললাম। আর এখানে রয়েছে স্যালাড আর লেবু। তো চলো অনেকটা অলরেডি বললাম তোমাদের অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখছো চাটনিটা কাজু, খেজুর, কিশমিশ, টমেটো দিয়ে একটা দারুণ অসম চাটনি হয়েছে। তো মাটনটা দেখে আর তস হয়েছে না। তো এবার আমরা বসে পড়বো খেতে। তো সবারই আসন টাসন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আর দেরি না করে খেতে বসা যাক, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর মাটন দেখে খিদে তো জানো আরও বেশি বেড়ে যায়। আর এখানে রয়েছিল আমাদের দুজনের জন্য মাটন কষা তোলা, কারণ মাংস সে চিকেনই হোক আর মাটনই হোক, কষা না খেলে ঠিক মন প্রাণটা ভরে না। মানে ঝোল তো আছেই, ঝোল কষা সেগুলো তো আলাদা করে ভাতের সঙ্গে আছে, বাট কষতে কষতে খাওয়ার যে একটা আলাদা মজা আছে সেটা কাউকে বলে বোঝাতে হবে না। চলো খেয়ে নেওয়া যাক। আর তোমাদের মাটনের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না।
একটু মাঝে মাঝে ভিডিও করো না, দেখে দাও
কি হয়েছে?
রাখবা শান্তিতে পাস দিচ্ছ না কেন তুমি?
কি প্রবলেম?
Happy birthday to you.
Happy birthday to you. It's a very special day, only for you. Happy birthday to you. I wish you all happiness, dear my friend. Happy
তো তোমরা অবশ্যই জানিও বড়মশাই আজকে বার্থডে স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এভাবে ভালোবাসা দিতে থাকো। টাটা।